আমাদের যদি কেউ সমালোচনা করে বা কেউ নিন্দা করে, সামনে কিংবা পেছনে, আমরা রেগে যাই, উল্টো রিয়েক্ট করি। তো ভগবান নিজেই বলেছেন যে যদি আমাদের কেউ নিন্দা করে, তো মনে রাখতে হবে যে আমরা যদি কিছু খারাপ করেছি বা খারাপ করে থাকি, তার খণ্ডন তারা করছে। তাই যদি কেউ আমাদের অবর্তমানে বা আমাদের বর্তমানে আমাদের নিন্দা করে, আমাদের কানে আসে, আমাদের অ্যাভয়েড বা ইগনোর করে যাওয়া উচিত। বা আমরাও যদি কারোর নিন্দা করি তার অবর্তমানে, সবসময় বুঝতে হবে যে তার কোনো পাপ, তার কোনো খারাপ জিনিস খণ্ডন করছি আমরা তার সমালোচনা করে, তার নিন্দা করে। তাই সর্বদাই মনে রাখতে হবে, নিন্দা করার আগে ভেবে চিনতে, সমালোচনা কিন্তু আলাদা জিনিস, নিন্দা কিন্তু আলাদা জিনিস।